চকরিয়ার ডুলহাজারা মালুমঘাট এলাকায় আমাদের চকরিয়া থানার একটা আভিযানিক দল একটা পরোয়ানাভুক্ত আসামিকে একজন গ্রেপ্তার করতে যায়। যাওয়ার সে পরোয়ানাভুক্ত আসামি সাজ্জাদকে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়, কিন্তু কিছু দুষ্কৃতিকারী অতর্কিতভাবে পুলিশের উপর হামলা করে এবং আক্রমণ করে আমাদের গ্রেপ্তারকৃত পরোয়ানাভুক্ত আসামিকে ছিনিয়ে নেয় এবং সে আমাদের মারধর করে পরোয়ানাভুক্ত আসামি মোহাম্মদ সাজ্জাদ পালিয়ে যায়। এই ঘটনায় আমাদের দৃষ্টিগোচর হয় এবং আমরা এই একটা পুলিশ এজেন্ট মামলা হয়, ছয় জনকে আসামি করে আট নয় জনকে যে ঘটনায় জড়িত তাদেরকে আমরা পলাতক আসামির দিকে একটা মামলা রুজু করি। এরপর বেশ কয়েকটি আভিযানিক দল আমরা তাকে বিভিন্ন জায়গায় অভিযান পরিচালনা করি গ্রেপ্তার করতে। গত রাত রাতে কক্সবাজার গোয়েন্দা পুলিশের একটি আভিযানিক দল কলাতলী ওয়ার্ল্ড বিচ রিসোর্ট থেকে যে পলাতক আসামি সাজ্জাদ হোসেন, সেই উক্ত ঘটনায় রুজুকৃত মামলার এজাহারনামী আসামিও তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। এবং আমরা যে এই জেলায় প্রায় বায়ান্ন হাজার ওয়ারেন্ট পেন্ডিং আছে। এই আমরা এই ওয়ারেন্ট ধরার জন্য সবসময় আমরা বিশেষ অভিযান পরিচালনা করি। অনেক সময় আমাদের এই ওয়ারেন্টধারী ব্যক্তিগুলোকে ধরতে গেলে এই ধরনের ঘটনা ঘটে। তবে আমরা এইটা জানান দিতে চাই আমাদের সক্ষমতা যে আমরা যে কোনো ব্যক্তিকে, যে কোনো দুষ্কৃতকারীকে আইনের আওতায় আনান দেওয়ার জন্য আজকের এই সংবাদ সম্মেলন আমরা এই গণমাধ্যমের মাধ্যমে আমরা এই সম্মানিত নাগরিকদের এই এলাকার জানাতে চাই যেন সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকে এবং যারা আইনের প্রতি উদ্ধতপূর্ণ আচরণ করবে তাদেরকে আমরা আমাদের অতি দ্রুত আইনের আওতায় আনার মতো সক্ষমতা রাখি। অত্যন্ত সুন্দর এবং প্রাসঙ্গিক একটা প্রশ্ন করেছেন। এরকম ঘটনা সম্প্রতি আমাদের যে ঘটনাগুলো ঘটেছে এগুলো প্রত্যেকটাই আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে গ্রহণ করেছি এবং এগুলো তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে। আপনি এই পাঁচই আগস্ট পরবর্তী সময়ে কক্সবাজার জেলায় ষাট ষাটের অধিক আমরা ছিনতাইয়ের মামলা গ্রহণ করেছি এবং প্রায় আড়াইশো জন ছিনতাইকারী গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, যেগুলো রিপিটেডলি অনেকেই জামিনে বের হয়ে পুলিশের হাতে গ্রেপ্তার হওয়ার পর জামিনে বের হয়ে আবারও ছিনতাইয়ের সাথে সম্পৃক্ত হচ্ছে, এরকম ঘটনাও ঘটছে। এটা কক্সবাজার একটা পর্যটন নগরী, এই এলাকাকে নিরাপদ এবং নিরাপদ রাখার স্বার্থে আমরা সবসময় তৎপর আছি এবং এই যে ছিনতাইকারী যারা জড়িত তাদের ডাটাবেস হচ্ছে এবং এবং তাদেরকে ফলো আপ করা হবে।
আসামি ছিনতাইয়ের ঘটনায় যিনি মামলার বাদী ছিলেন তাকে তো প্রত্যাহার করা হয়েছে, তার বিরুদ্ধে।
এটা যেহেতু গণমাধ্যমে এটা নেগেটিভলি আমাদের ব্যর্থতা হিসেবে উঠে আসছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসছে, আমরা এটা কোনো শাস্তিমূলক প্রত্যাহার নয়। এটা অনেক সময় যে ওই এলাকায় এরকম একটা ঘটনা ঘটে গেছে, তার সেই ওই এলাকায় কাজ করতে অনেক সময় সে মোরালি ডাউন হতে পারে। আমরা তাকে কোনো একটা শাস্তিমূলক কোনো, এটা আমাদের ম্যানেজমেন্টেরই একটা একটা অংশ, একটা বিষয় উঠছে। পরে আমরা জানতে পারলাম যে শরীরে এরকম কোনো কাটার কোনো চিহ্ন নাই, এমনকি দৃশ্যত কোনো মারধরের চিহ্ন শরীরে আঘাত এরকম আমরা পাইনি। তো এটা যেহেতু একটা অপঘাতে মৃত্যু এবং এটার হত্যাকাণ্ড হতে পারে, তো আমরা এটা আমাদের তদন্ত চলছে এবং আমরা যাদেরকে সাসপেক্ট হিসেবে নিয়েছি তাদেরকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদে আমরা এটা সত্য উদ্ঘাটন করার আমাদের চেষ্টা অব্যাহত আছে। ধন্যবাদ।